নমস্কার বন্ধুরা, welcome to Gurukul Study Centre. My dear student, আশা করি প্রত্যেকে এবার ভালো আছো, কারণ তোমরা হয়তো অলরেডি জেনেছো বা আমার মারফত যদি জেনে থাকো সেটা জেনে নাও যে আগামী সাত দিনের মধ্যেই কিন্তু কেএমসির যে পোস্টপোন ভ্যাকেন্সি অর্থাৎ ফর্ম ফিল আপ বন্ধ হয়ে গেছে, সেই কিন্তু ফর্ম ফিল আপ স্টার্ট হবে। সেটা কিন্তু যে আমাদের মাননীয় জাজ ছিলেন কৌশিকবাবু, তিনি কিন্তু এটা জানানো জানিয়ে দিয়েছেন। তো আমি যেটা তোমাদের বলবো, তো তাহলে প্রিপারেশানের যে জায়গাটা তোমরা ছিল সেই জায়গা থেকে কিন্তু তোমরা প্রিপারেশানটা রাখো, কোনো রকম কিন্তু প্রিপারেশানটাকে কমিয়ে দিও না। কারণ যে ওবিসি সংরক্ষণ নিয়ে সমস্যা ছিল সেটা কিন্তু পরিষ্কার জানিয়ে দিয়েছে যে দু হাজার দশের আগে যে ছেষট্টিটা সম্প্রদায় ছিল সেই ছেষট্টিটা সম্প্রদায় ওবিসির তালিকায় থাকবে এবং যে সাত পার্সেন্ট সংরক্ষণ ওবিসিদের ছিল সেই সাত পার্সেন্ট সংরক্ষণ নিয়ে কিন্তু এই রিক্রুটমেন্টটা করার কথা বলা হয়েছে। অর্থাৎ হয়তো চার সপ্তাহ পর শুনানি আবার শোনানো হবে, কিন্তু এই রিক্রুটমেন্ট প্রসেসটাকে করার জন্য এই বিষয়টা কিন্তু সামনে আনা হয়েছে। তাই আশা করা যায় আগামী সাত থেকে দশ দিনের মধ্যেই কিন্তু এর ফর্ম ফিল আপটা স্টার্ট হয়ে যাবে। তোমরা প্রিপারেশানটা সেইভাবে রাখো। তো আমি আবার বলবো, যারা একদম নতুন স্টুডেন্ট তোমরা আবার জেনে নাও, বারবার তোমরা যেহেতু ভিডিও বিভিন্ন জায়গায় শেয়ার করো, ভালো লাগে সেটাও, যে তোমরা তোমাদের মারফতে অনেক স্টুডেন্ট জানতে পারে যে কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের যে পরীক্ষাটা হয় কেএমসির, সেটা হচ্ছে একশো নম্বরের একশোটা টেকনিক্যাল কোশ্চেন থাকে, প্রত্যেকটাই দু নম্বর করে, দুশো নম্বর টেকনিক্যাল এবং চল্লিশ নম্বরের ইন্টারভিউ হয়। এটা কিন্তু কোর টেকনিক্যাল এক্সাম। তো যারা কোর টেকনিক্যালকে ভালোবাসো তাদের জন্য কিন্তু খুব ভাইটাল এক্সাম, ন্যূনতম ডিপ্লোমা পাসে পরীক্ষাটা দেওয়া যায়। আমাদের যে বিষয়টা আজকে আমি বলবো যে আমাদের যে ইলেকট্রিক্যালের যারা ফোন করেছিল আমাকে, ইলেকট্রিক্যালের কিন্তু একদম নতুন ব্যাচ স্টার্ট হচ্ছে শনিবার থেকে এবং সেখানে বেসিক ক্লাস একদম শুরু হবে অফলাইনে। বারবার বলছি এটা অফলাইনেই শুরু হবে। একদম দুটো করে টেকনিক্যাল ক্লাস থাকবে, প্রথম সাড়ে দশটা দশটা পঁয়তাল্লিশের মধ্যে ফার্স্ট টেকনিক্যাল ক্লাস স্টার্ট হবে এবং সেটা দেড়টার মধ্যে শেষ হবে। সেকেন্ড টেকনিক্যাল ক্লাস দুটো থেকে শুরু হবে, পাঁচটায় শেষ হবে। তো যারা যারা ইলেকট্রিক্যাল ফোন করেছিল তারা আরেকবার এই ভিডিওর মারফত জেনে নিতে পারো বা বন্ধুদের মধ্যে তোমরা পারলে এটা শেয়ার করতে পারো যে ইলেকট্রিক্যালের স্যার কবে ক্লাস শুরু হচ্ছে, কারণ আমাদের অলরেডি মেকানিক্যাল এবং সিভিলের ক্লাস কিন্তু স্টার্ট হয়ে গেছে। তো এই সপ্তাহে আগামী শনিবার এই ক্লাসটা শুরু হচ্ছে। তোমরা কিন্তু যে নম্বর আমি দিই সেই নম্বরে তোমরা যোগাযোগ করে নিতে পারো, ঠিক আছে। তো ইলেকট্রিক্যালের উনিশটা পোস্ট ছিল, মেকানিক্যালের আঠাশটা পোস্ট আছে, সিভিলের আটাত্তরটা পোস্ট আছে। এছাড়াও আমি এই সংক্রান্ত অনেক ভিডিও দিয়েছি, তোমরা যারা মনে হচ্ছে যে আরও কিছু জানার দরকার আছে সেগুলো তোমরা সেই ভিডিওগুলো দেখো। আজকে যে বিষয়টা শুধু বলবো বলতে এসেছি যে আর দশ দিনের মধ্যেই কিন্তু এই ফর্ম ফিল আপ স্টার্ট হয়ে যাবে, তাই তোমরা কেউ টাইম নষ্ট করো না, কারণ কেএমসি একটা দ্রুত রিক্রুটমেন্ট প্রসেস করে, যেহেতু রিক্রুটমেন্ট প্রসেস খুব দ্রুত তৈরি হয়ে যায়, তাই তোমরা কিন্তু তৈরিটা থেকো এবং ভালো করে প্রিপারেশানটা নাও, ঠিক আছে। আর টেকনিক্যাল এবং কি কি পড়বে না পড়বে ডিটেলস সব কিছু নিয়ে কিন্তু ভিডিও আমি আবার আসবো, সেটা তোমরা নজর রাখবে। তার আগে যারা একদম নতুন আছে বলবো আমাদের gurukul Study Centre ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, ঠিক আছে। আজকে এ পর্যন্ত।